Welcome বন্ধুরা, আমি Archana Chowdhury, India, Kolkata New Market থেকে তোমাদের সঙ্গে আমার পরিচিতি এই অর্চুজ হেসেলে তোমাদের জন্য আমি রকমারি খাবার নিয়ে আসি। আজ সামনে আমাদের পৌষ পার্বণ চলে আসছে। আজ তোমাদের জন্য আমি আবার নারকেলের ভাপা পিঠে তৈরি করব। কিভাবে করব তোমরা দেখতে থাকো। আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এই শীতের মরশুমে পিঠে খেতে সবারই ভালো লাগে বন্ধুরা। দেখো, আমি এই নারকেলটা দিয়ে ভাপা পিঠে করব। যেরকম মুড়ে ভাপে পিঠে করে, কিভাবে আমি মুড়ে পিঠেগুলো করব তোমরা দেখো। নারকেলের ছাই করার জন্য আমি একটু জল দিচ্ছি। তারপর নারকেলটা, নারকেল কোড়াটা তার মধ্যে দিয়ে দিলাম। এতে আমার গুড় আছে। এই গুড়টা পুরুলিয়া থেকে আমার ছোট যা এনে দিয়েছে, একদম পিওর, একদম ঘরে তৈরি গুড়। দেখো কি সুন্দর খেজুরের গুড়, যেটা আমি এই পিঠে তৈরিতে কাজে লাগাচ্ছি। আমরা একটু মিষ্টি খেতে ভালোবাসি, তাই গুড়টা আমি একটু বেশি খাই। তাই আমার মিষ্টি আর তোমাদের মিষ্টি এক নাও হতে পারে, তোমরা কম বেশি দিতেই পারো। আমি বেশ খানিকটা দিয়েছি, প্রায় এক কাপ মতো এখানে আমি দিয়েছি একটা নারকেলের জন্য। তোমরা কম দিলেও তোমাদের স্বাদ মতো তোমরা দেবে। আর এক চিমটি এতে তোমরা নুন দিয়ে দেবে, আর দেবে দুটো এলাচ থেতো করে। এবার আস্তে আস্তে এটা পাক হতে থাকবে। আমি দুটো এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এক চিমটি নুন এর মধ্যে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা হয়ে এসছে নারকেলের ছাইটা, এবার আমি নামিয়ে নেব। আমি চালের আটার খামির করার জন্য গরম জল বসালাম। এই জলটা ফুটবে, তখন চালের আটা এর মধ্যে দিয়ে দেব। আমি হাফ চা চামচ নুন দিয়ে জলটা ফুটতে দিয়েছি। ভালো করে জলটা ফুটলে তার মধ্যে আমি এই চালের গুঁড়ি দেব। চালের গুঁড়িটা এমন ভাবে দেব যাতে এই গুঁড়িটা এমন শক্ত না হয়ে যায়, যাতে আমার খামিরটা এত শক্ত হবে না, আবার এত নরমও হবে না যাতে আমি এটা মলচাতে না পারি। দিতে থাকতে হবে আর নাড়তে থাকতে হবে। আমি আড়াই কাপ মতন চালের গুঁড়ি নিয়েছিলাম আর দু কাপ মতন জল দিয়েছিলাম, তাতেই আমার এইটা সুন্দরভাবে হয়ে গেছে। অ্যামাউন্টটা এক্স্যাক্ট অ্যামাউন্ট হয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নিলে এটা পুরো ঠিকঠাক হয়ে যাবে। আর অল্প সামান্য একটু দিতে হবে মনে হচ্ছে।
চালের আটার খামিরটা সুন্দর করে মথে নিতে হবে। এই গরম গরম এটা যতক্ষণ মথে নেওয়া হয় তাহলে এটা শক্ত হয়ে যাবে না, আর এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তাই একটু অল্প অল্প গুঁড়ো আটা দিয়ে এটাকে আস্তে আস্তে মথে নিতে হবে। খামিরটা আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। এরপরে এগুলো গোল গোল বাটির মতো করে শেপ দিয়ে তার মধ্যে নারকেলের পুর ভরবো। এই স্টিমারে একটু তেল ব্রাশ করে নেব, তারপর পিঠেগুলো বানিয়ে আস্তে আস্তে সাজিয়ে নেব। আজকের পিঠেটা আমি এইভাবে মুড়ব। এরকম বাটির শেপ করে নিয়ে আস্তে আস্তে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। শীতকালে এই পিঠেটা আমাদের তো ফেভারিট, জানি না তোমাদের কেমন লাগে। শীতে পিঠে পুলি খেতে সবারই ভালো লাগে। এই পিঠে দুধ পুলি হিসেবেও করা যায়। আমি এই পিঠেগুলো তৈরি করেছি, এবার স্টিমে দেব। ফিফটিন মিনিটস আমি এই পিঠেগুলো স্টিমে রাখবো। বন্ধুরা, আমি এবার দেখছি স্টিমারে এটা হয়ে গেছে।
আমি কিছু পিঠে রেখে দিয়েছিলাম, সেটা আমি এবার ঘিয়ে ভেজে নেব। এটা আমি লাল লাল করে ভেজে তুলব। পিঠেগুলো এক এক করে উল্টে দিচ্ছি। তোমরা এটাকে সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু ঘিয়ে ভাজলে একটা আলাদা স্মেল আসে। বন্ধুরা, একটু ব্রাউন ব্রাউন করে আমি এই ঘিয়ে ভাজা পিঠেগুলো ভেজে নিচ্ছি। আমার তো এক্ষুনি জিভে জল আসছে, কেননা আমি এটা ভীষণ পছন্দ করি খেতে। দেখো এরকম ব্রাউন হবে। আমি তুলে নিচ্ছি পিঠেগুলো, তারপরে আমি পিঠেগুলো সার্ভ করব। বন্ধুরা, আমি এবার দেখছি স্টিমারে এটা হয়ে গেছে। আমি এবার পিঠেগুলো সব তুলে ফেলবো। বন্ধুরা, আমার নারকেলের ভাপা পিঠে আর ঘিয়ে ভাজা পিঠে এবার ফিনিশড। তোমরা দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু ট্রাই করো একবার।